সমবায় সমিতির নির্বাচনের নমিনেশন পর্বকে ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়ালো মালদায়। পুলিশের সামনেই কংগ্রেস সমর্থিত প্রার্থীদের নমিনেশন দাখিলে বাধাদানের গুরুতর অভিযোগ উঠল রাজ্যের শাসক দল তৃণমূলের বিরুদ্ধে। প্রতিবাদে মালদার কংগ্রেসের প্রাক্তন বিধায়ক মোত্তাকিন আলমের নেতৃত্বে রাস্তায় বসে পড়ে তুমুল বিক্ষোভ দেখালেন নমিনেশন দাখিল করতে না পারা কংগ্রেস প্রার্থীরা। ওই সময় পুলিশ বিক্ষোভকারীদের রাস্তা থেকে তুলতে গেলে বিক্ষোভকারীরা পুলিশের সঙ্গে রীতিমতো বচসায় জড়িয়ে পড়েন, যার জেরে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয় এলাকায়। যদিও শেষমেশ পুলিশ বিক্ষোভ তুলে দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। Malda থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
আপনারা জানেন যে এখানে আপনারা জানেন যে যদুপুর অঞ্চল কৃষিবাই সমিতি নির্বাচন আগামী 15ই জুন নির্ধারিত হয়েছে। সেই দিনকে কেন্দ্র করে আমরা আজকে নমিনেশন করার দিন ছিল, মনোনয়নপত্র জমা করার দিন ছিল। আমরা দলের পক্ষ থেকে আমি মোত্তাকিন আলম, আমি আমাদের সমস্ত ক্যান্ডিডেটকে নিয়ে এসেছিলাম। এখানে বলে দেওয়ার পরে এখানকার যিনি পুলিশ প্রশাসন এখানে আছেন প্রথম থেকেই বাধা সৃষ্টি করছেন এবং সব থেকে বড় কথা, আমাদের যারা ক্যান্ডিডেট তাদেরকে বিভিন্নভাবে হ্যারেস করা হয়েছে, থ্রেট করা হয়েছে, আমাকেও থ্রেট করা হয়েছে। আমি বলেছি যে না, ইলেকশন হবে, আমরা ইলেকশন করবই।
আজকে কি হয়েছে?
এখন আমাদের যারা ক্যান্ডিডেট ভিতরে ঢুকেছিল তাদের মনোনয়নপত্র কেড়ে নেওয়া হয়েছে। মনোনয়ন এখানকার TMC যারা মাস্তান বাহিনী আছে তারা করেছে। পুলিশ যদি মনে করে, প্রশাসন যদি মনে করে কংগ্রেস দুর্বল নয়, আমরা এই 24 ঘন্টা সময় দিচ্ছি এখানকার প্রশাসনকে। যারা এখানে আমাদের মনোনয়নপত্র জমা করতে দেয়নি, ছিঁড়ে নেওয়া হয়েছে জোর করে, তাদেরকে যদি অ্যারেস্ট না করে তাহলে কিন্তু আমরা আগামীকাল Malda জেলা অবরুদ্ধ করে দেবো, Malda জেলা অচল করে দেবো।
বলছি এখানে
কংগ্রেসের মাটি এটা মানতে হবে। এই চোর বাটপার TMC যারা গণতন্ত্রকে ধ্বংস করছে, বিশেষ করে এই যে এরা হাতি বাড়তি পড়ে আছে, এরা গণতন্ত্রকে হত্যা করছে।
বলছি এখানে কতগুলো সিট আছে? কতগুলো সিট আছে এখানে?
এখানে আমাদের টোটাল সিট কত আছে? টোটাল 18টা সিট আছে। আমরাকে নমিনেশন দিতে দেওয়া হচ্ছে না, বাধা দেওয়া হচ্ছে। এবং সব থেকে বড় কথা হচ্ছে যে গরিব মানুষ যারা এখানে কৃষির কাজ যারা করে তারাই মেম্বার, তারাই ভোট দিতে হবে। এরা কি করেছে চক্রান্ত করে ভোট গ্রহণ কেন্দ্র যেটা ছিল বুথে বুথে হয়, আমরা আগামীতেও দেখেছি, সেইটা তারা চক্রান্ত করে বর্ডারে নিয়ে যাওয়া হয়েছে। সেটাও আমরা কমপ্লেন করব এবং কমপ্লেন করার পরে যদি এখানে না সুরাহা হয় তাহলে আমরা কোর্ট যাব। কোর্টে
বলছি আপনার সাথে দেখলাম পুলিশের বচসা হচ্ছিল।
পুলিশের সঙ্গে আমার বচসা এই কারণেই হচ্ছিল যে আমরা প্রথমেই বললাম যে দেখুন আমি যাব না, আপনারা আমাদের যারা ক্যান্ডিডেট আছে তারাকে অ্যালাউ করুন। প্রথম থেকে এরা অনেক নিয়ম দেখাতে লাগলো। নিয়ম দেখার উদ্দেশ্য হচ্ছে যে এখানে ভিতরে আমাকে ঢুকতে দেবে না, আমি জানি যে আমাকে দেবে না, আমি যাব না।
কিন্তু ওখানে গিয়ে যারা আমাদের পেপার নিয়ে গেছিলো তাদের কাছে জোর করে পেপার কেড়ে নিয়ে তারা ওখান থেকে চম্পাট দিয়েছে।
তাহলে আপনারা নমিনেশন করতে পারলেন না?
এখনও নমিনেশন কিছু হয়েছে, সম্পূর্ণ করতে পারিনি, তবে আমরা চেষ্টা করছি সম্পূর্ণ নমিনেশন করা এবং এটা যেন সঠিকভাবে নির্বাচন হয়। আমি প্রশাসনকে বলবো, এখানকার ডিএমএসপিকে বলবো যে মেরুদণ্ড ভেঙে না দিয়ে, মেরুদণ্ডহীন না হয়ে এখানে যারা গরিব মানুষ, যারা কৃষক, তাদের নির্বাচন, সেই নির্বাচনে তাদেরকে অংশ নিতে দেওয়া হোক এবং তাদেরকে ভোট দান দিতে দেওয়া হোক।